ঢাকা শহরে একটা ফ্ল্যাটের স্বপ্ন কার না থাকে? মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবাই কিন্তু স্বপ্ন দেখেন। তাও আবার যেখানে বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়, সুন্দর নির্মল বাতাস উপভোগ করা যায়, লেকের পাড়ে, এরপর আবার পূর্বাচলে এরকম একটা ভিআইপি জোনে যদি নিজের অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তাও আবার যদি কম টাকায় হয়ে যায়, ব্যাপারটা কিন্তু একেবারেই মন্দ হয় না, বরং সোনায় সোহাগা হয়ে যায়। যে রাস্তাটা দাঁড়িয়ে আছি, এই রাস্তা ধরে যদি আপনি একটু সামনে আগান, পূর্বাচলে তিনশো ফিট চার নম্বর ব্রিজ, চার নম্বর ব্রিজ থেকে নেমেই যদি আপনি এই রাস্তা ধরে সরাসরি যান, এটা হচ্ছে জলসিঁড়ি রাস্তা। আর ঠিক আমার হাতে বাম পাশে, আমি যেহেতু একটা ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, এই ব্রিজটা একটা লেকের উপরে। আমরা লেকটা আপনাদেরকে দেখাবো। আর লেকের পাড়েই চমৎকার একটা প্রজেক্ট, যেটা একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট। এই প্রজেক্টে ছয়টা বিল্ডিং হবে, বাইশতলা ভবন হবে, প্রত্যেকটা বিল্ডিং বাইশতলা ভবন থাকবে। বড় বড় অ্যাপার্টমেন্ট আপনি কম টাকায় নিতে পারবেন। যেমন এখানে বিল্ডিংগুলো নির্মাণ হবে, কনস্ট্রাকশন যতদিন হবে ততদিন ধরে আপনি অল্প অল্প করে টাকা পরিশোধ করতে পারবেন। তিরিশ লক্ষ টাকা জমির শেয়ার মূল্য, আপনি জমির মূল্যটা পরিশোধ করবেন, বাকি যে কনস্ট্রাকশনের টাকা সেটা অল্প অল্প করে পরিশোধ করবেন। তার মানে আপনি একটা রেডি হয়ে যাবে একটা অ্যাপার্টমেন্ট তিন বছর সাড়ে তিন বছর পরে। এটা যদি রেডি হয়ে যায়, দেন আপনি কিন্তু কয়েক গুণ বেশি দামে সেলও করতে পারবেন। যদি বসবাস করতে চান বেস্ট একটা প্লেস, যদি বিক্রি করতে চান তাহলে অনেক অনেক বেশি দামে সেল করতে পারবেন। কারণ আপনারা জানেন এই এলাকায় কি পরিমাণ ডেভেলপ হয়েছে, স্কুল, কলেজ, হাসপাতাল, শপিং মল, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব কিছু রয়েছে, সরকারি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান এখানে রয়েছে, পাশেই কিন্তু একটা স্টেডিয়ামও আছে। সুতরাং আপনি সরাসরি এখানে আসবেন, আপনার যদি ভালো মনে হয়, প্রজেক্ট দেখে যদি সবকিছু ঠিকঠাক মনে হয়, দেন আপনার একটা শেয়ার বুকিং দিবেন। আর এখানে যারা যে কোম্পানিটা তারা কাজ করছে, মাদারল্যান্ড হোমস প্রপার্টিজ লিমিটেড, তারা কিন্তু দীর্ঘদিন ধরে বিল্ডিং কনস্ট্রাকশনের সাথে জড়িত এবং এখানে তারা যে প্রজেক্টটা করছে এই প্রজেক্টের নাম দিয়েছে পূর্বাচল আইকনিক লেক সিটি। সুতরাং আমি বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমরা ভিডিওতে বলার চেষ্টা করব কিভাবে একটা অ্যাপার্টমেন্টের মালিক এখানে হতে পারবেন। তো দর্শক চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা এই প্রতিষ্ঠানের যারা উদ্যোক্তা আছেন তাদের সাথে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের সঙ্গে রয়েছেন ইঞ্জিনিয়ার বিধানচন্দ্র শীল, আমাদের সঙ্গে দাদা রয়েছেন এবং এখানে যে টাওয়ারগুলো হবে, ছয়টা টাওয়ার হবে, বাইশ তলা বিল্ডিং হবে। আমরা এই রাস্তার উপর দাঁড়িয়ে আছি, যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু সরাসরি চলে গেছে জলসিঁড়ি আবাসিকে। দাদা আমি আপনার সাথে কথা বলতে চাই, কেমন আছেন?
জি ইসলাম, হ্যাঁ ভালো আছি ভাই।
ভালো আছেন? আচ্ছা, দাদার সাথে আমরা ডিটেলে আলাপ করবো। একটু আমরা আপনাদের জমিটা একটু শুরুতে আমি দেখতে চাই, আমাদের দর্শকদেরকে একটু দেখাবেন। ঠিক রাস্তার সাথেই তো আমি দেখতে পাচ্ছি একটা চমৎকার লোকেশন।
জি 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 আমাদের এক পাশে হলো দুশো দশ ফিট রাস্তা, ঠিক অন্য পাশে হচ্ছে আমাদের প্রায় দুশো ফিট লেক, লেক সাথে দৃষ্টিনন্দন একটা ব্রিজ, ব্রিজ আছে।
আচ্ছা, দুইশো ফিট লেক এই পাশে, আচ্ছা ব্রিজও আছে এই পাশে, সাথেই একটা ব্রিজ।
জি জি ঠিক কর্নার প্লট, এই কর্নার প্লট এখানে আছে একশো আটত্রিশ দশমিক পাঁচ ডিসিম জায়গা, আর যদি কাঠায় বলি তাহলে হচ্ছে চুরাশি কাঠা জায়গা, চুরাশি কাঠা জায়গা।
ওকে, হুম হুম ওকে, চুরাশি কাঠা জায়গা। আচ্ছা, চুরাশি কাঠা জায়গার উপরে আপনারা কন্ডোমিনিয়াম প্রজেক্ট করছেন।
আমরা কন্ডোমিনিয়াম প্রজেক্ট করব, দুইটা বেসমেন্ট সহ বাইশটা ফ্লোর।
আচ্ছা আচ্ছা,
এখানে দুইটা বেসমেন্টে আমাদের পার্কিং ব্যবস্থা থাকবে, গ্রাউন্ড ফ্লোরে পার্কিং ব্যবস্থা থাকবে এবং দ্বিতীয় তলায় আমরা, মজার বিষয় হচ্ছে দ্বিতীয় তলায় সকল ফেসিলিটি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
অর্থাৎ কন্ডোমিনিয়াম বলতে যত কিছু আছে আমরা দ্বিতীয় তলায় রাখবো। সেখানে সেখানে আমাদের swimming pool, convention hall, prayer room, laundry, library, মানে মোটামুটি যা যা আছে, কিড জোন, প্লে জোন, সকল কিছু থাকবে।
হুম হুম, বাহ,
এরপর উনিশটা ফ্লোরে আমার থাকবে আমাদের ফ্ল্যাটের ব্যবস্থাগুলো। এখানে মজার তথ্য হচ্ছে দ্বিতীয় তলা আমরা কোনো ফ্ল্যাট রাখছি না,
আচ্ছা, দ্বিতীয় তলায় কোনো ফ্ল্যাট রাখছেন না?
কারণ ফ্ল্যাট রাখছি না এই জন্য দ্বিতীয় তলা আমাদের অনেকে একটু অ্যালার্জি আছে, দ্বিতীয় তলায় ফ্ল্যাট নিতে চায় না, কারণ একটু ডাস্ট আসে, সাউন্ড পলিউশন আসে, সেজন্য পোকামাকড় থাকতে পারে, দ্বিতীয় তলায় এই জন্য ফ্ল্যাট নিতে চায় না।
হুম হুম, ওকে,
এই জন্য আমাদের ফ্ল্যাট শুরু তিনতলা থেকে এবং দ্বিতীয় তলা পর্যন্ত আমাদের মোটামুটি একত্রেই থাকবে চুরাশি কাটার পুরো জায়গাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এরপরে আমরা ছয়টা টাওয়ার আলাদা আলাদা উঠে যাবে
হুম হুম, আচ্ছা, ছয়টা টাওয়ার আলাদা আলাদা উঠে যাবে।
এবং প্রত্যেক টাওয়ারে চারটা করে ইউনিট থাকবে, অর্থাৎ তাহলে প্রতিটা ফ্লোরে ছয়টা টাওয়ার মিলে চব্বিশটা ফ্ল্যাট থাকবে এবং এইভাবে উনিশটা ফ্লোরে আমাদের ফ্ল্যাট থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, বাহ। একটু বলবেন যে এই জায়গাটা নিয়ে তো ধরেন আমরা এর আগেও একবার লাইভ দিয়েছিলাম, আপনারা তো দীর্ঘদিন ধরে মাদারল্যান্ড হোমস প্রপার্টি লিমিটেড, আপনারা দীর্ঘদিন ধরে এই পেশার সাথে আছেন, বিল্ডিং ডেভেলপমেন্ট করছেন, শেয়ার ভিত্তিক প্রজেক্টগুলো করছেন।
জি জি
এইটা তো আপনাদের একটা অন্যতম একটা প্রজেক্ট, যেটা পূর্বাচল আইকনিক সিটি নামে একটা সিটি আপনারা করছেন হিসেবে, এখানে কন্ডোমিনিয়াম প্রজেক্ট যেহেতু, এখানে আপনারা কাজটা কবে থেকে শুরু করার প্ল্যান রয়েছে আপনাদের?
হ্যাঁ, এটা মজার কোশ্চেন করেছেন, এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন।
জি,
আমরা এখানে যেহেতু শেয়ার প্রজেক্টের মাধ্যমে করতেছি এবং আমাদের যতগুলো প্রজেক্ট করতেছি সবচেয়ে অন্যতম প্রজেক্ট এটা, এই জন্য আমরা নামে দিয়েছি পূর্বাচল আইকনিক লেক সিটি।
ইয়েস,
এবং এখানে আপনারা শুনলে খুশি হবেন, আমরা মাত্র চার মাস পূর্ণ হয়েছে এই প্রজেক্টটা শুরু করেছি, সেল শুরু করেছি।
আচ্ছা।
আমার ইতোমধ্যে প্রায় তিনশোটা আমার সোল্ড আউট, টোটাল প্লেয়ার সংখ্যা হচ্ছে তিনশো চুরাশিটা, তার মধ্যে তিনশোটা ইতিমধ্যে আমাদের সেল হয়ে গিয়েছে।
আচ্ছা, বাহ,
তো আমরা হয়তো আর সর্বোচ্চ এক মাস লাগবে আমাদের টোটাল সেল হতে।
ওকে,
এরপর আমরা রাজুকে প্ল্যান পাস করে আমরা আশা করছি আমাদের আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ ফার্স্ট জানুয়ারি থেকে আমরা কাজ শুরু করব।
হুম হুম,
আর কাজ শুরু করলে সাধারণত একটা প্রজেক্ট কমপ্লিট করতে দুই থেকে আড়াই বছর সময় লাগে, আমরা এখানে একটু বেশি সময় নিয়েছি।
ওকে, আচ্ছা
তো আমরা এখানে একটু সাড়ে তিন বছর তিন বছর সময় নিব।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা এটা শেষ করতে চাচ্ছি, আমাদের টার্গেট হচ্ছে দুই হাজার উনত্রিশে ডিসেম্বর আমরা এটা প্রজেক্ট হ্যান্ড ওভার করব।
দুই হাজার উনত্রিশের ডিসেম্বরে আপনারা এটা হ্যান্ড ওভার করে দেবেন।
হ্যাঁ, এখানে আরেকটা কিছু তথ্য দিই, সেটা হচ্ছে সাধারণত ল্যান্ড শেয়ার সিস্টেম সকল জায়গায় কিন্তু আপনার লটারি সিস্টেম হয় ফ্ল্যাট সিলেকশন গুলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা এখানে দিচ্ছি আপনারা আগে থেকে সিলেকশন, অর্থাৎ আপনি যখনই আপনি শেয়ারটা বুকিং দিচ্ছেন তখনই আপনি জানছেন যে আপনার শেয়ার, আপনার ফ্ল্যাট কোনটা হবে।
বাহ, সিলেকশন হয়ে যাচ্ছে।
অর্থাৎ আগে আসলে আগে ভিত্তিতে আমরা ফ্ল্যাটগুলো দিচ্ছি, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ।
আচ্ছা,
সেজন্য আজকে যারা আসবে তারা একটু বেটারটা পাবে, কালকে যারা আসবে তারা খালি যেগুলো থাকবে সেখান থেকে আপনাকে বেছে নিতে হবে।
ইয়েস,
তো এটা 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 সাধারণত ল্যান্ড শেয়ার সিস্টেমে এভাবে হয় না।
আচ্ছা, ওকে, তার মানে আপনারা একটু ব্যতিক্রম অন্যদের তুলনায়। আচ্ছা, জি জি,
আরেকটা তথ্য দিই আপনাদেরকে, সেটা তো শুনলে ভালো লাগবে। আমরা যখন চার মাস আগে এই প্রজেক্টটা সেল শুরু করেছিলাম, আজকে যেখানে দেখতেছেন আপনারা যে রাস্তা, সুপ্রশস্ত রাস্তা, এই রাস্তাতে ছিল বাড়িঘর ছিল, বাড়িঘর ছিল, আগে বাড়ি ছিল।
হুম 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে বাড়ি ছিল এখানে রাস্তার উপরে।
এখন চার মাসের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন প্রায় পঁচিশ তিরিশ ফিট নিচ থেকে সাববেস সাবগ্রেড তৈরি করে রাস্তা কমপ্লিট, এবং আমাদের ড্রেনেজ সিস্টেমও কিছু ডেভেলপ হয়ে গিয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মানে হিউজ, মানে রেপিডলি চেঞ্জ হচ্ছে এরিয়াটুকু।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ আরেকটা মজার তথ্য দিই, আমাদের এখানে আমাদের এখানে যারা বিশেষ করে ফ্ল্যাট কিনেছে, শেয়ার নিয়েছে, তারা কিন্তু চাইলে কিন্তু এখন কিন্তু প্রাইস আমাদের চাইলে ডবল দামে কিন্তু সেল করতে পারছে।
আচ্ছা, জি, হুম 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 হুম,
যদিও এখন আমরা মানে তা দিচ্ছি না করতে, আমরা হয়তো আরেকটু পরে রিসেল করতে দিব।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে এই প্রজেক্টের সবচেয়ে বড় বিউটি।
ইয়েস, এক্স্যাক্টলি। আচ্ছা, আমরা একটু ব্রিজের উপরে এই সাইডটা একটু দেখাই।
জি
এইখান দিয়ে তো সরাসরি হচ্ছে চার নম্বর ব্রিজ, পূর্বাচল চার নম্বর ব্রিজ, যেটা এক্সপ্রেস ওয়ের উপরে, তাই তো?
জি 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 এটা এটা একটু বলি, আমরা কুড়িল কুড়িলে যখন আমরা গাড়িটা আসবে, এক দুই তিন চার নম্বর ব্রিজ, চার নম্বর ব্রিজ এখান থেকে হেঁটে গেলে দুই মিনিট, গাড়িতে গেলে হয়তো সর্বোচ্চ দশ সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো সেই চার নম্বর ব্রিজের গোড়ায় হচ্ছে মেট্রো স্টেশন, যেটা হবে পূর্বাচল সেন্টার।
স্টেশন,
আপনারা জানেন যে মেট্রো স্টেশন ঠিক এটা পার হয়ে কাঞ্চন ব্রিজ পার হয়ে পিতলগঞ্জে গিয়ে পৌঁছেছে।
ইয়েস, হুম হুম হুম,
তো এই চার নম্বর ব্রিজের গোড়া আমাদের প্রজেক্টের বলা যায় পাশে হচ্ছে মেট্রো স্টেশন, এবং মেট্রো স্টেশন থেকে আমার প্রজেক্টটা হেঁটে আসলে সর্বোচ্চ দুই মিনিট, দুই মিনিট, খুবই নিকটে।
ইয়েস ইয়েস, একেবারে খুব নিকটে। আচ্ছা, এবার আমরা এই এলাকার, আমরা তো জানি আসলে পূর্বাচল সম্পর্কে গভর্নমেন্টের অনেক বড় বড় প্ল্যান, যেটা আমরা আগেও শুনেছি। তারপর একটু বলি, আশেপাশে তো নাগরিক সুযোগ সুবিধা বলতে অনেক কিছু আছে, যেমন স্টেডিয়াম, হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা।
আমি বলি আমার শুধু প্রজেক্টের উল্টো পাশে হচ্ছে সিটি কলেজের মেইন ক্যাম্পাস, ধানমন্ডি সিটি কলেজের মেইন ক্যাম্পাস, এই যে যে ব্রিজের পাশেই।
জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই পাশেরটাই, হ্যাঁ, ওকে
তো আমার ঠিক উল্টো পাশে আমার প্রজেক্ট, তার উল্টো পাশে হচ্ছে আমার ধানমন্ডি সিটি কলেজের মেইন ক্যাম্পাস, আরেক পাশে হচ্ছে রাজউকের রাজউকের করা আপনার এখানে প্রস্তাবিত হসপিটাল হবে এখানে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এবং শুধু তাই নয়, আমাদের ঠিক কুড়িল বিশ্ব রোড থেকে এ পর্যন্ত এই যে চারটা ব্রিজ, এটার আশেপাশে কলেজ, ইউনিভার্সিটি, আপনারা শুনলে খুব খুশি হবেন যে এখানে হতে যাচ্ছে ঠিক পাশে আপনার আপনার এই যে ঢাকা ইউনিভার্সিটির সেকেন্ড ক্যাম্পাস, তেপ্পান্ন একর জায়গার মধ্যে।
হুম হুম, সেকেন্ড ক্যাম্পাস, হ্যাঁ, ওকে,
<coughs> সরি, আপনার শুধু তাই নয়, নর্থ সাউথ ইউনিভার্সিটি তিনশো একর জায়গার মধ্যে হতে যাচ্ছে, তারপর ব্র্যাক ইউনিভার্সিটি দুশো জায়গা দুশো একর জায়গার মধ্যে হতে যাচ্ছে।
ইয়েস, হুম হুম
মানে আসলে পূর্বাচল বলতে গেলে তো কি নাই সেটাই খুঁজতে হবে, কারণ এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে মডার্ন সিটি হতে যাচ্ছে, এবং গুলশান, বনানী সবকিছুকে ছাড়িয়ে গিয়ে এটার বিকল্প হিসেবে যে সিটিটা হচ্ছে এটা হচ্ছে পূর্বাচল হাউজিং।
হুম হুম, ইয়েস, হুম হুম হুম, এক্স্যাক্টলি, ওকে। তার মানে হচ্ছে খুবই চমৎকার লোকেশন। এখানে যারা নিজেরা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চায়, আমরা একদম প্রাইজের ইস্যুতে চলে যাই, কিভাবে কিনবে, নেওয়ার প্রসেস কি, সেটা নিয়ে যদি বলতেন।
একদম সংক্ষেপে বলি, আমাদের এখানে বিভিন্ন সাইজের প্লট আছে।
জি জি,
এটা হচ্ছে মজার বিষয়, অর্থাৎ সকল লেভেলের কাস্টমার যেন এখানে টাচ করতে পারে সেই ব্যবস্থা আমরা রেখেছি।
ওকে,
যদি আমাদের প্ল্যাট শুরু হচ্ছে, সবচেয়ে ছোট প্ল্যাটটা হচ্ছে আঠারোশো ত্রিশ স্কোয়ার ফিট, সবচেয়ে ছোট প্ল্যাটটা আমাদের আঠারোশো ত্রিশ।
সবচেয়ে ছোট এটা। আচ্ছা,
এরপর হচ্ছে আমাদের উনিশশো ত্রিশ, একুশশো পঁচাত্তর, চব্বিশশো পঞ্চান্ন, পঁচিশশো দশ।
ওকে,
এবং আঠারোশো ত্রিশ স্কোয়ার ফিট যে প্ল্যাটটা, এটা আমাদের শুরু হচ্ছে আপনার হচ্ছে ত্রিশ লক্ষ টাকা থেকে।
আচ্ছা,
এইভাবে বিভিন্ন প্রাইসে বিভিন্নটা আমাদের আছে।
ওকে ওকে, বিভিন্ন প্রাইজে।
এবং আরেকটা তথ্য দিয়ে থাকি আমরা, তিনশো চুরাশিটা প্ল্যাট, এই তিনশো চুরাশিটা প্ল্যাটে তিনশো চুরাশিটা পার্কিং পাবে, মানে সবাই পার্কিং পাবে, সবাই পার্কিং পাবে।
হ্যাঁ, বাহ, মানে সবাই সবাই পার্কিং পাবে।
এবং এবং এখানে যে আমাদের নির্মাণের টাকা সহ যে টাকাটা আসবে, আপনি শুনলে অবাক হবেন, এখানে অ্যারাউন্ড ফোর থাউজেন্ড, মানে চার হাজার টাকার ধারে কাছে খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ,
অথচ আমরা যে এরিয়াতে আছি, এরিয়াতে এখনই প্রায় পনেরো হাজার টাকা স্কোয়ার ফিট এখন এখনই আমরা যখন হ্যান্ড ওভার দিব, এটা পঁচিশ তিরিশে গিয়েও পৌঁছতে পারে যে লোকেশন আমাদের।
এখনই এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, আসলেই, কারণ এখানে কিন্তু ডেভেলপ হচ্ছে সবকিছু। এখন খরচের পরিমাণটাই কিন্তু সবাই দিচ্ছে, কিন্তু এটা যখন ভ্যালুটা দাঁড়ায় যাবে, রেডি হয়ে যাবে, তখন কিন্তু একটা রেডি অ্যাপার্টমেন্টের যে ভ্যালু, সেই ভ্যালুতেই তারা বিক্রি করতে পারবে, মানে কয়েক গুণ বেশি দামে তারা সেল করতে পারবে।
রাইট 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 হ্যাঁ, এই জন্য আমাদের এখানে যারা কিনছেন ম্যাক্সিমামই কিন্তু একাধিক প্লেট কিনছেন।
হ্যাঁ
তো একাধিক প্লেটে তো থাকা সম্ভব না, ওরা একটা ওনারা এভাবে চিন্তা করে কিনছেন যে একটা প্লেট ওনারা বিক্রি করে দিবেন, একটা প্লেটে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস
এবং আপনি চিন্তা করেন যদি আপনি বারো হাজার টাকা স্কোয়ার ফিটে চলে, পনেরো হাজার টাকা বাদ দিলাম আমি, তাও আপনার অ্যারাউন্ড ফোর থাউজেন্ড পড়ে।
ইয়েস,
আপনি এটা আপনি বিক্রি করে তিনটা প্লেট আপনি বানাইতে পারতেছেন একই প্লেট দিয়ে।
বানাতে পারবেন, এক্স্যাক্টলি,
তো সো এটা একটা বিশাল একটা বেনিফিট, মানে এটা মানে বিনিয়োগের, সুস্থ বিনিয়োগের একটা সঠিক জায়গা হতে পারে আমাদের জন্য।
বিনিয়োগের একটা এক্স্যাক্ট।
কারণ এখন যে আমাদের একটা বিনিয়োগের জন্য আমরা টেনশনে আছি যে ভালো বিনিয়োগ কোথায়, কারণ আমাদের শেয়ার বাজারও কিন্তু আমাদের মার্কেট কিন্তু এখন ভালো না।
হুম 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 হুম,
তো সেক্ষেত্রে এটা হতে পারে আপনার জন্য একদম উত্তম একটা বিনিয়োগ স্থান।
সেটাই উত্তম একটা বিনিয়োগ। ইয়েস, ওকে, অনেকগুলো ইনফরমেশন নিয়েছি দাদার কাছে, অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে। আমরা আমাদের দর্শকদেরকে বলবো, যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যে যে পেশায় আছেন, আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, স্বপ্নের রেডি অ্যাপার্টমেন্ট কেনার অনেকের আসলে এক একসাথে অনেকগুলো টাকা দেওয়ার ক্ষমতা নয়, অনেকেই চিন্তা করেন যে ভাই আমার একটু অল্প অল্প করে যদি টাকা দেওয়ার সুযোগ থাকতো, সেরকমই একটা সুন্দর প্রজেক্ট। এটা হচ্ছে একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট, এটা আমরা দেখিয়ে দিলাম। যদি বিস্তারিত আপনারা আরো জানতে চান, প্রজেক্টে আসতে চান, ভিজিট করতে চান, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। ওকে, তো আজকে শেষ করে দিচ্ছি দাদা, ভালো থাকবেন,
হ্যাঁ, ওকে, ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, এখানে প্রতিটা ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।